আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব Codeforces Round 941 Division 2 এর সি নম্বর প্রবলেমটি। এখানে বলা আছে অ্যালিস এবং বব একটা গেম খেলে যেখানে এনটা পাইল আছে, প্রত্যেকটা পাইলে কিছু স্টোন আছে। এখন এই যে পাইলগুলো আছে এখানে মিনিমাম সংখ্যক স্টোন যে পাইলে আছে, ঠিক মানে এক থেকে তত সংখ্যক স্টোন আমি হচ্ছে প্রত্যেকটা পাইল থেকে ফালাই দিতে পারবো। মনে করেন এখানে যে অনেকগুলো পাইল আছে, এখানে মিনিমাম হচ্ছে 1, মানে আমি প্রত্যেকটা থেকে এক সংখ্যক করে ফালাই দিতে পারবো। যদি আমার এটা না থাকতো 2, তাহলে আমি এই প্রত্যেকটা থেকে একটা করে ফালাই দিতে পারতাম অথবা দুইটা করে ফালাই দিতে পারতাম। এখানে আমি তিনটা করে ফালাই দিতে পারতাম না। তো এটা বলা আছে যে অ্যাটমোস্ট হচ্ছে কে, যাতে হচ্ছে যেটা স্মলেস্ট নন এমটি পাইলের থেকে মানে ছোট হয় অথবা সমান হয় এরকম। এখানে বলেছে হচ্ছে যে অ্যালিস প্রথমে মুভ দেয়, তাহলে হচ্ছে কে হচ্ছে জিতবে যদি দুজন অপটিমালি খেলে। এখানে জেতার শর্তটা হচ্ছে যে হচ্ছে লাস্টে মুভ দিতে পারবে না, মানে সব পাইল এমটি হয়ে গেছে, তাহলে আর হচ্ছে মুভ দিতে পারবে না। তাহলে এখন যদি আমার একটাই পাইল থাকে, যেখানে সেখানে যে সংখ্যকই স্টোন থাকবে না কেন, অ্যালিস সবগুলো ফালাই দেবে, অ্যালিস জিতে যাবে। এখন আমরা দেখি হচ্ছে অনেকগুলো পাইল থাকলে কি করা যায়। তো এখানে একটু দেখি আমরা যে এই উদাহরণটাকে আমরা এখানে সর্টেড আকারে লিখছি। যেহেতু আমরা একসাথে সবগুলো পাইল থেকে ফালাচ্ছি, তাহলে অর্ডার এখানে ম্যাটার করতেছে না। আমরা হচ্ছে একটু এখানে অ্যালিস যখন প্রথম মুভ দেবে তাকে অবশ্যই একটাই চুজ করতে হবে, কারণ এখানে মিনিমাম যেটা আছে সেটা হচ্ছে 1, আর সে জিরোটা চুজ করতে পারবে না, মানে 1 থেকে 1 এর মধ্যে একটা সংখ্যা, মানে 1 চুজ করতে হবে। তাহলে প্রত্যেকটা থেকে এক করে বাদ যাবে, তাহলে এটা হবে 0 1 2 3, এটা হবে হচ্ছে 6, এটা হবে 8, 99, এরকম। এরপরে যখন আবার বব মুভ দিবে তখনও সে দেখবে যে এখানে মিনিমাম হচ্ছে 1, এটা তো বাদ হয়ে গেল, মিনিমাম 1, তাহলে সবগুলো থেকেই এক করে বাদ দিতে হবে। তারপরে এখানে সবগুলো থেকে এক করে বাদ দিলে এখানে 1 হবে, এখানে 2 হবে, এখানে 5 হবে, 7 হবে। তো তখন আবার অ্যালিসকেও একটা মুভ দিতে, মানে ফোর্স মুভ হচ্ছে একটাই বাদ দিতে হবে। তাহলে আমরা দেখলাম যদি হচ্ছে এরকম 1 2 3 4 মানে হচ্ছে গ্র্যাজুয়ালি ইনক্রিজিং টাইপের, মানে 1 করে ইনক্রিজিং টাইপের কিছু থাকে, তাহলে আমাদের মুভগুলো হচ্ছে ফোর্সড, ওগুলোতে কোনো হচ্ছে ইয়ে নেই, মানে হচ্ছে কোনো কেউ হচ্ছে যে চালাকি করবে এরকম কিছু নাই, স্কিল দেখানোর কিছু নাই, সে হচ্ছে ফোর্স মুভ দিতে হবে। এখন আমরা দেখি হচ্ছে যদি এরকম ডিফারেন্স থাকে, একের বেশি ডিফারেন্স থাকে, তাহলে কি হবে। মনে করেন হচ্ছে এইখানে পজিশনে আসলাম যে 7 9 100 আছে। এইখান থেকে কি করতে পারে যে অ্যালিস প্রথমে মুভ, অ্যালিস কি করতে পারে যে এখান থেকে পুরোটাই বাদ দিতে পারে, তার মানে এটা 0 হবে, এটা 2 হবে, এটা হবে হচ্ছে 93। তখন আবার অ্যালিস হচ্ছে বব হচ্ছে এখান থেকে মুভ দিবে। এইটা না করে অ্যালিস আরেকটা কাজ করতে পারে, সেটা করতে পারে যে এইখানে 7টা না সরায় 6টা সরাইলো, তার মানে হচ্ছে কি 1 হইলো, এখানে হবে হচ্ছে 3, এখানে হবে 94। এখন হচ্ছে ববের কিন্তু একটা ফোর্সড মুভ, মানে বব এখানে একটা দিতেই হবে, তখন এটা সরাইলে কি হবে 0 to 93 হবে। দেখেন আগের মুভ হচ্ছে ডিরেক্ট এখান থেকে আসা যাইতো যে হচ্ছে অ্যালিস একটা মুভ দিয়ে ববের হাতে হচ্ছে এইরকম স্টেট দিয়ে দিল 0 to 93-এর মতো। এখানে দেখা যাচ্ছে ও ববকে দিল এরকম স্টেট, বব আবার ওকে এটা দিতে বাধ্য হইল। তার মানে এইভাবে আসলে এই ডিরেক্টলি আসলে এই অ্যালিস থেকে ববে চলে আসে, কিন্তু এইভাবে আসলে অ্যালিস থেকে বব, আবার বব থেকে অ্যালিসে চলে আসে। তার মানে অ্যালিস যখন মুভ দেবে বা কোনো একটা প্লেয়ার যখন মুভ দেবে, তার হাতে দুইটা অপশন আছে। একটা হচ্ছে সে পুরাটা ফালাই দিয়ে হচ্ছে অপোনেন্টের হাতে একটা মুভ দিয়ে দিবে, অথবা একটা রেখে দিয়ে মানে ফোর্স মুভ অপোনেন্টকে দিয়ে ও সবগুলো ফালাই কিন্তু হচ্ছে পরের স্টেটে চলে যেতে পারে। দেখেন একটা হচ্ছে 7টাই ফালাই দিছে, দিয়ে হচ্ছে এইরকম 0 to 93 এই স্টেটে হচ্ছে বব আসছে, আর 6টা ফালাই দিয়ে ফোর্সটা একটা মুভ করে 0 to 93-তেই আসছে, কিন্তু অ্যালিস আবার অ্যালিসের মুভ চলে আসছে। তার মানে ওর হাতে দুইটা অপশন, একটা হচ্ছে ও পরের স্টেটে যাবে, পরের স্টেট কিন্তু এটাই হবে 9 7 100 থেকে অবশ্যই এরকম স্টেটেই আসবে 93, মানে এই 7টা তো আগে বাদ দিতেই হবে, তারপরে তো এটা হচ্ছে মিনিমাম আকার ধারণ করবে যে এই 9 থেকে 2 হয়ে গেল। তার মানে এই স্টেট তো আমার আসবেই ফোর্সড, এই স্টেট আসতে বাধ্য। কিন্তু এই স্টেট আসার সময় আমরা খেয়াল করতে পারি যে যে খেলাটা শুরু করছে, মানে অ্যালিস থেকে অ্যালিস আসতে পারি অথবা অ্যালিস থেকে ববও আসতে পারি, মানে দুইটা আমরা হচ্ছে এখানে অপশন আছে। আমি দেখবো যে হচ্ছে দুইটা অপশনের মধ্যে কোনটা অপশনে হচ্ছে অ্যালিস যেতে, অ্যালিস সেটাই দেবে যেহেতু অপটিমালি খেলে। এটা আমরা হচ্ছে তাহলে ডিপির মাধ্যমে জিনিসটা করতে পারি যে আমাদের প্রত্যেকটা মানে ইন্ডেক্সে গিয়ে আমরা হচ্ছে দুইটা অপশন, একটা হচ্ছে ওর এখান থেকে পরের স্টেটে যাবে, ওই হচ্ছে যে হচ্ছে খেলোয়াড় সেই থাকবে হচ্ছে মুভ দিবে পরের মুভ, অথবা পরের স্টেটে ঠিকই যাবে কিন্তু হচ্ছে অপোনেন্টকে মুভটা দিবে। তো এরকম হচ্ছে দুইটা স্টেটে বোঝাইতে পারে। তো এরপর মধ্যে যেগুলো যেটা বেস্ট হবে, কোনো একটা মুভে যদি সে জিততে পারে তো জিতলো, না জিততে পারলে হচ্ছে হারলো। আর আরেকটা হচ্ছে প্রথমে কেস দেখলাম, যদি হচ্ছে 1 থাকে তাহলে হচ্ছে ওকে ফোর্স পরের জনকে দিতে হবে, 1 থাকলেও 4 আছে মনে করেন এরকম স্টেট আছে। তো এখানে যদি অ্যালিস খেলে ওর হাতে কোনো অপশন নাই, ও হচ্ছে ডিরেক্ট এখানে একটা নিয়ে ববকেই দিতে হবে। তাহলে এই দুইটাই হচ্ছে আমার হচ্ছে এখানে চিন্তা করার বিষয় যে যদি 1 থাকে অবশ্যই পরের জনকে মুভ দিয়ে দিতে হবে, অথবা অন্য কিছু থাকলে তখন আমার কাছে দুইটা অপশন, একটা হচ্ছে আমি পরের স্টেটে যাব নিজেই হচ্ছে মুভে থাকবো, অথবা পরের স্টেটে যাব কিন্তু অপোনেন্টকে মুভ দেবো। এইটা এখন আমরা হচ্ছে একটু কোডে দেখি। এখানে একটু দেখার বিষয় হচ্ছে ডিপি ছাড়াও এটা হয়, কিন্তু কন্টেস্ট টাইমে আমার মাথায় এরকম ডিপি ছাড়া চিন্তা আসেনি। যেমন এরকম 7 9 100 ছিল, 100 ছিল। এইখানে অ্যালিস কি করবে? অ্যালিস কিন্তু বারবার এরকম করতে পারে না, যেখানে 1 দিল, এখানে হচ্ছে আমার 6 কমাইলে 3 94 এরকম স্টেট দিল, সেখান থেকে বব আবার ওকে রিটার্ন করলো কি 0 2 93, মানে অ্যালিস এখানে আসলো। আবার অ্যালিস আবার কি করতে পারে, 1 92 দিতে পারে, সেখান থেকে বব আবার কি এখানে দিতে পারে 91 দিবে, অ্যালিস এখানে আসলো। মানে অ্যালিস বারবার হচ্ছে এইটা রিমুভ করে পরে ও নিজের ইয়েটা নিতে পারে, নিজেই হচ্ছে মুভ দিতে পারে, আবার এটা রিমুভ করে আবার পরে নিজেই মুভ দিতে পারবে, এরকম একটা সিচুয়েশন সে যাইতে পারবে। তো এইটাই হচ্ছে ইয়ে। তার মানে হচ্ছে আমার যদি ফোর্সড কখনো মুভ না থাকে তাহলে অ্যালিস সর্বদাই জিতবে, অ্যালিস সর্বদাই জিততে পারবে। তো এইটা হচ্ছে গ্রিডি বা হচ্ছে অবজারভেশন টাইপের সলিউশন ডিরেক্ট আমরা হচ্ছে করতে পারি। আর যেহেতু আমি যদি এই জিনিসটা না ধরতে পারি যে অ্যালিস সবসময় এভাবে বাদ দিয়ে দিয়ে যেতে পারে, তো আমি তো ডিপি চালাইতে পারি নর্মাল, আমার সব অল পসিবল কেস হ্যান্ডেল হয়ে ডিপি হয়ে যাবে। তো আমি হচ্ছে ডিপির সলিউশনটা একটু দেখি। আচ্ছা, এখানে ডিপিতে হচ্ছে দুইটা স্টেট, একটা হচ্ছে কোন পজিশনে আছি আর কোন প্লেয়ার হচ্ছে বর্তমানে মুভ দিচ্ছে এটা। আর যেহেতু ভুল রাখছি ডিপি ভ্যালু, তো একটা হচ্ছে ভিজিটেড লিখছি যে এই স্টেটে আমি আসছি, তো এই স্টেটে আর আমি যাবো না। এখানে এন আর অ্যাক্ট মানে অ্যাকচুয়াল অফ I position বলতে, যেখানে আমি অ্যাকচুয়াল অফ পজিশন বলতে বোঝাচ্ছি যে যখন সে এই পজিশনে আসবে তার হাতে সে কয়টা আছে এইটা বোঝানোর জন্য। ধরেন হচ্ছে এরকম আছে, এরকম 7 9 100। যখন এই পজিশনে অ্যালিস আসবে তখন অ্যাকচুয়ালি কয়টা থাকবে? অ্যাকচুয়ালি থাকা মানে কি, মানে এই দুটার বিয়োগফলই, মানে এইখানে যখন আসবে অবশ্যই তার হাতে 91টা স্টোনই থাকতে হবে, কারণ এই 60টা বাদ চলে যাবে প্রথমে, 60টা বাদ চলে গেলে কি থাকলো 0 2 93 থাকবে, তারপরে দুইটা বাদ চলে যাবে তখন 91 থাকবে। মানে এর আগে যেটা আছে সেটা এখান থেকে বাদ দিলে অ্যাকচুয়াল এতগুলো থাকবে। এইখানে যখন যে মুভ দিবে প্রথম, তার এখানে অবশ্যই 91টা থাকবে, তার আগে যে সংখ্যাটা আছে সেটা বাদ যাবে, যেহেতু আমি শর্টেড করে নিছি প্রথমে। তো ওইটা হচ্ছে আমি জাস্ট আগে ওইভাবে করে নিছি যে actual of I equal to V of I minus V of I minus one, মানে তার আগের পজিশনে যা আছে সেটা বিয়োগ করে দিছি। আর এখানে একটা জিনিস হচ্ছে যে যেগুলো হচ্ছে সমান সংখ্যক, মানে এরকম যদি থাকে 2 2 2 3 3 4, আসলে এই সবগুলো 2 মিলে একটা 2 চিন্তা করা যায়, ওইটা আসলে কোনো ইফেক্ট ফেলে না এইখানে। কারণ আমি যদি এখানে 2 সিলেক্ট করি সবগুলো 2 একবারে ক্যান্সেল হয়ে এইখানে ডিরেক্ট মুভ চলে আসে। তো আসলে এই সবগুলো 2কে একটা 2 চিন্তা করলেই হয়ে যায়। তো এইটাই হচ্ছে আমি প্রথমে করে নিয়েছি, শর্ট করে নিয়ে আমি হচ্ছে প্রথমত এই 0তম এলিমেন্টটা ঢুকেছি, তারপরে দেখছি যে যেগুলো হচ্ছে সমান না সেগুলো ঢুকেছি, মানে মূলত ইউনিকগুলা আমি হচ্ছে ভিতে নিছি, এন এর মানটা হচ্ছে ভি এর সাইজ নিছি, তারপর হচ্ছে যে অ্যাকচুয়াল ওইটা আমি ক্যালকুলেট করছি যে যে পজিশন আছে ওই পজিশনে হচ্ছে আসলে হচ্ছে যখন মুভ দেবো তখন কতগুলা স্টোন থাকবে। আর এটা হচ্ছে আমার ওই যে ভিজিটেড আর এটা 0 করে দিছি, কারণ বারবার হচ্ছে আমি ডিপি চালাবো। এই ডিপি চালাইছি কি আমি 1 বলতে বুঝাইছি হচ্ছে অ্যালিস, তাহলে এই ফাংশন থেকে যদি আমার 1 রিটার্ন হয় তার মানে হচ্ছে অ্যালিস প্রিন্ট হবে, অ্যালিস জিতবে। আর এই ফাংশন থেকে যদি 0 রিটার্ন হয় তাহলে হচ্ছে বব জিতবে। এটা তাহলে ফাংশনে গেলাম যে আমি হচ্ছে 0তম পজিশন আছি আর প্রথম মুভ দিচ্ছে অ্যালিস, তাহলে অ্যালিস জিততে পারে কিনা। এখানে দেখেন হচ্ছে পজ যদি হচ্ছে n-1 হয়, মানে n-1 last পাইলে আসি, লাস্ট পাইলে থাকে মানে কি যে প্লেয়ারটা মুভ দিচ্ছে সেই প্লেয়ারই জিতবে, তাহলে রিটার্ন প্লেয়ার। আর এটা হচ্ছে যদি আমার এই স্টেটটা অলরেডি ভিজিটেড থাকে, তার মানে ডিপিতে কোনো হচ্ছে ভ্যালু আছে, তাহলে ওটা রিটার্ন করলাম। এখন আমি দেখছি উইন মানে কে জিতবে, এটা আমি ভ্যারিয়েবলে রাখবো। প্রথম হচ্ছে এই স্টেটটা ভিজিটেড করে নিছি, ভিজিট করে তারপরে যদি হচ্ছে আমার এই যে actual pos equal equal to 0 হয়, তার মানে 0 হওয়া মানে কি এটা হচ্ছে অলরেডি আমার ইয়ে হয়ে গেছে, মানে যদিও এটা হচ্ছে 0 হবে না কারণ আমি হচ্ছে এখানে ইউনিক করে নিছি, আর তাও একটা হচ্ছে চেক দিছিলাম যে এটা হচ্ছে 0 মানে হচ্ছে এরকম 2 2 ছিল, মানে এখানে 0 হয়েছে, এটা 0 হয়েছে। 0 হওয়া মানে কি ও ডিরেক্ট পরে পজিশনে যাবে এবং ওরই মুভ থাকবে, এটা আসলে কোনো ইয়ে না। যেমন হচ্ছে 2 2 2 3 যদি থাকে, আমি যদি দুইটা রিমুভ করে দিই তাহলে এখানে 0 হয়ে গেল, এখানে 0 হয়ে গেল, এখানে 0 হয়ে গেল। অ্যাকচুয়াল অফ এর সমান 0 0, মানে এখানে যখন একটা মুভ দেবে প্লেয়ার বি, তার মানে কি ও এখানেও মুভ দিয়ে দিল, এরকম এক চিন্তা করা যায়, এখানেও মুভ দিল চিন্তা করা যায়, মানে জাস্ট সরে যে এইখানে হচ্ছে কি হবে সেটা আমরা চিন্তা করলে হবে।
তো এটা গেল। এরপরে হচ্ছে অ্যাকচুয়াল অফ পজ যদি হচ্ছে 1 হয়, 1 হয় মানে কি ডিরেক্ট আমার হচ্ছে ফোর্স মুভ দিতে হবে। তার মানে হচ্ছে উইন ইকুয়াল টু কি পরের পজিশনে যাব, প্লেয়ার কে হবে, বর্তমান যে প্লেয়ার আছে 1 মাইনাস ওই প্লেয়ার। দেখেন বর্তমানে যদি প্লেয়ারটা 0 থাকে তাহলে 1 মাইনাস 0 ইকুয়াল টু 1, মানে হচ্ছে পরের প্লেয়ার হলো। আর বর্তমান প্লেয়ার যদি 1 থাকে তাহলে 1 মাইনাস 1 ইকুয়াল টু 0, মানে অন্য প্লেয়ার হয়ে গেল। 0 থাকলে 1 হয়ে গেল, 1 থাকলে 0 হয়ে গেল। তো 1 মাইনাস 0 করলে এটা আমরা পাই। তো হচ্ছে 1 মাইনাস প্লেয়ার করে দিলাম, তাহলে অন্য প্লেয়ার চলে গেল। আর এইটাও যদি না হয় তাহলে এখন হবে হচ্ছে আমার দুইটা অপশন, একটা হচ্ছে পরের পজিশনে যাব কিন্তু প্লেয়ারটা চেঞ্জ করে দিছি, অথবা পরের পজিশনে গেছি কিন্তু আমি নিজেই আছি। কেন এটা তো বললাম যে হচ্ছে আমরা দুইটা স্টেপে যেতে পারি। যদি 3 4 থাকে তাহলে এখান থেকে আমি কি করতে পারি, ডিরেক্ট 0 4-এ যাইতে পারি, 0 0 1-এ যাইতে পারি, অথবা আমি এখানে 1 2 এরকম এইভাবে ডিরেক্ট যেতে পারি, মানে প্লেয়ার চেঞ্জ হয়, অথবা এখানে গিয়ে সেখান থেকে আমি আবার হচ্ছে 0 1-এ যেতে পারি, এইভাবে। তো ওইটাই যে আমি হচ্ছে ডিরেক্ট 0 করে নিয়ে তার অন্য প্লেয়ারকে দিয়ে দিলাম, অথবা আমি হচ্ছে মিডিয়াম একটা ব্যবহার করলাম যে প্রথমে 1 করে নিলাম, তারপরে হচ্ছে পরের প্লেয়ারের ফোর্স মুভ হলো এবং তারপরে আমি আবার গেলাম পরের পজিশনে, এটা নিলাম। এখন এখান থেকে এফ আর F2 এই দুটোর মধ্যে যদি কোনো একটা থেকে রিটার্ন হয় যে প্লেয়ার, মানে হচ্ছে বর্তমানে যে প্লেয়ার আছে সেটা যদি রিটার্ন হয় মানে সে জিতছে, তার মানে কি উইন ইকুয়াল টু প্লেয়ার, সে জিতছে। এই দুটোর মধ্যে কোনো একটা অপশন থেকে যদি হচ্ছে ওই প্লেয়ার রিটার্ন হয় তার মানে সে জিতছে, আর যদি তা না হয় তার মানে হচ্ছে অপোনেন্ট জিতে গেছে, 1 মাইনাস প্লেয়ার জিতে গেছে। সেটা হচ্ছে ডিপির ভিতর রেখে দিলাম। তারপরে এখান থেকে যা রিটার্ন হচ্ছে সেই অনুযায়ী আমার হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।